ধান কেটে মানবিকতার নজির, পুটিয়ায় কৃষকের জমিতে শ্রম দিলেন বিধায়ক তফাজ্জল হোসেন। গরু ও ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করার পর এবার সরাসরি ধান কেটে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন। সোমবার সকাল 8টা থেকে বক্সনগর বিধানসভা এলাকার পুটিয়া গাঁও সভায় মণ্ডলের সমস্ত কার্যকর্তাদের সঙ্গে নিয়ে এই ধান কাটার কর্মসূচিতে অংশ নেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস, বক্সনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার, পুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হুমায়ুন কবির, মণ্ডলের জেনারেল সেক্রেটারি খুরশেদ আলম সহ আরও অনেকে। সোমবার সকালে পুটিয়া গ্রাম পঞ্চায়েতের শিরুমিয়ার জমিতে প্রথমে ধান কেটে পরবর্তীতে সেই ধানের আঁটি মাথায় করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন বিধায়ক তফজ্জল হোসেন। বিধায়কের এই ব্যতিক্রমী উদ্যোগে খুশির হাওয়া বইছে এলাকা জুড়ে। ধান জমির মালিক সহ স্থানীয় মানুষেরা জানান, এমন ধরনের বিধায়ক আগে কোনোদিন দেখিনি। গত 25 বছরে যারা মন্ত্রী বিধায়ক ছিলেন, তারা কখনোই আমাদের এমন কাজে পাশে দাঁড়াননি। আগে এক মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে আগরতলা বা সোনামুড়া গিয়ে দেখা করতে হতো, কিন্তু এখন বিধায়ক হওয়ার পর তফজ্জল হোসেন নিজেই আমাদের কাছে এসে সমস্যার সমাধান করে দেন। যে কোনো সমস্যায় তিনি তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আমরা চাই আগামী দিনেও তিনি এভাবেই মানুষের পাশে থাকুন। কৃষকের জমিতে ভারত মাতা কি জয়, বিধায়ক জিন্দাবাদ ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারদিক। পরে এলাকার কার্যকর্তারা বন্দে মাতরম ও অন্যান্য ঐতিহ্যবাহী দেশাত্মবোধক গান পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তি করেন। পল্লীকবি জসিমউদ্দিনের ভাষায়, ধান কাটার শব্দ যেন পল্লীর প্রাণ। সত্যিই সেই প্রাণস্পর্শী দৃশ্যের সাক্ষী হল আজকের পুটিয়া পশ্চিম। মাঠের মাটির গন্ধ, কৃষকের ঘামের বিনিময়ে সোনালি ধানের সমারোহ এক অনন্য আবহ তৈরি করে। সেই আবহে বিধায়কের হাতে কলমে ধান কাটা দৃশ্য স্থানীয় মানুষের হৃদয়ে গভীর ছাপ ফেলে। বিধায়ক তফজ্জল হোসেন জানান, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকার দেশের প্রতিটি কৃষকের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। বছরে 6000 টাকা কৃষক সম্মান নিধি, village level worker অর্থাৎ ভিএলডব্লিউ এর মাধ্যমে প্রতিটি প্রকল্পের সুবিধা সহজলভ্যকরণ, পর্যাপ্ত সার, অত্যাধুনিক যন্ত্রপাতি, ড্রোন ক্যামেরার মাধ্যমে কীটনাশক ঔষধ ধানের জমিতে স্প্রে করা, অত্যাধুনিক মিনি ট্রাক্টর প্রদান, সোলারের মাধ্যমে জলসেচ ব্যবস্থা, বীজ ও কীটনাশক সরবরাহ, ফসলের ন্যায্য মূল্যে সরকারি ক্রয় নিশ্চিতকরণ। তিনি বলেন, কৃষককে সম্মান, কৃষককে শক্তি, এই নীতিকে আরও গতিশীল করার লক্ষ্যেই আমাদের আজকের এই প্রয়াস।
মাটির মানুষের সেবা করাই আমাদের রাজনৈতিক অঙ্গীকার, আমাদের মানবিক দায়িত্ব। দিনভর চলা এই ধান কাটার কর্মসূচিতে স্থানীয় কৃষকরা প্রবল উচ্ছ্বাস প্রকাশ করেন। তাদের মতে, একজন জনপ্রতিনিধির এমন কৃষিশ্রমে পাশে দাঁড়ানো সত্যিই অতুলনীয়। কৃষকের হাসি
মন্ত্রী, এমএলএ যত হয়েছেন আজকে 30 বছর নাগাদ এইরকম ধরনের এই মণ্ডলের কোনো কৃষক, কোনো কর্মজীবী মানুষ এরকম উৎসাহিত আর কোনো সময় হয় নাই। উন্নয়নমূলক কাজ সব দিক দিয়ে আমরা পুটিয়া গ্রামের মানুষ এরকম উন্নত আমরা হয়েছি, এটা নজিরবিহীন ঘটনা। এরকম ধরনের এই যে আমাদের মানুষ, এই পুটিয়া গাঁও সভার বহুত মানুষ আমরা উৎসাহিত হয়েছি। আমরা রাস্তাঘাটে, কৃষিকাজ সব দিক দিয়ে আমাদের উন্নত। আমরা মাধ্যমে দেখলাম আজকে আমাদের এই যে বস্কনগর মণ্ডলের মাধ্যমে আমাদের যে বিধায়ক তফাজ্জল হোসেন মহাশয় আজকে আমাদের পাশে, এই গরিবদের পাশে, কৃষকের পাশে যেভাবে আছেন, কোনো মন্ত্রী, মিনিস্টার, কোনো এমএলএ এইসব ধরনের কাজ করছে না। গরিব কৃষকরা যে উৎসাহ দিতেছেন, এটা আমাদের 20 মণ্ডলের মধ্যে নজিরবিহীন ঘটনা। আমরা এইরকম ধরনের বিধায়ক আমরা পেয়েছি। আমরা কৃষক, আমরা শ্রমজীবী মানুষ, আমরা পাশে সব সময় আছেন। এইরকম ধরনের আমাদের এমএলএ যে কাজ করতেছেন, আমরা সকলে আনন্দিত, আমরা উৎসাহিত, আমরা সব দিক দিয়ে আমরা।